বড় পর্দা ওয়েব সিরিজে বাজিমাত করে আসার পর ফের আলোচনায় এসেছেন ওপার বাংলা জনপ্রিয় অভিনেত্রী মধুমিতা সরকার। দীর্ঘ বিরতির পর ছোট পর্দায় তার এই প্রত্যাবর্তন যেন নতুন করে উন্মাদনা ছড়িয়েছে দর্শক মহলে। এরই মধ্যে প্রকাশ্যে আসা প্রোমোতেই স্পষ্ট যে এবার একেবারেই ভিন্ন আঙ্গিকের চরিত্রে দেখা যাবে মধুমিতাকে। শনিবার মুক্তি পায় নতুন ধারাবাহিক ভোলে বাবা পারকারি গায়ের প্রোমো। নিজের ফেসবুকেও প্রোমোটি শেয়ার করেন এই অভিনেত্রী, যেখানে র্যাপারের চরিত্রে দেখা যায় মধুমিতাকে। ভারতীয় গণমাধ্যম সূত্রে জানা যায়, সাধারণ একটি পরিবারের মেয়ে দর্শকদের কাছে পছন্দের গায়িকা হয়ে ওঠার অদম্য ইচ্ছার প্রকাশ পাবে এই ধারাবাহিকে। প্রোমো দেখার পর থেকেই দর্শক মহলে মিলছে মিশ্র প্রতিক্রিয়া। কেউ বলছেন ধারাবাহিকের নাম তাদের পছন্দ হচ্ছে না, আবার কেউ বলছেন মধুমিতার লুক পছন্দ হয়নি। তবে নতুনভাবে মধুমিতাকে দেখার অপেক্ষায় আছেন বলেও জানিয়েছেন অনেকেই। প্রোমো প্রকাশ্যে আসার পর মিশ্র প্রতিক্রিয়া মিললেও এখন অপেক্ষা ধারাবাহিক শুরু হবার। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।